বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে মোহনপুরের কলাগাছিয়া এলাকা এবং নরেন্দ্রপুর চা বাগানে। পুলিশ, সিআরপিএফ এবং টিএসআর জওয়ানদের যৌথ অভিযানে চলে এই গাঁজা পাচার বা গাঁজা বিরোধী অভিযান। তবে জানা গেছে সিআরপিএফ এবং টিএসআর জওয়ানদের সাথে নিয়ে সিধাই থানার পুলিশ টিম গাঁজা বাগান ধ্বংসে যান মোহনপুর কলাছড়া গ্রামের কলাগাছিয়া বাজার সংলগ্ন এবং নরেন্দ্রপুর চা বাগানের বেশ কিছু স্থানে। সকাল নটা থেকে অভিযান শুরু হয়। বাইশটি প্লটে মিলিয়ে ত্রিশ হাজার গাঁজা গাছ কাটা হয়। মোট পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংসের লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই অভিযানে নামা হয় বলেই জানান সিধাই থানার second officer sub inspector Rathindra Debbarma. তিনি কি বলছেন শোনাব।
আজকে আমরা সকাল নয়টা থেকে একশো বিশ চব্বিশ battalion C R P F, second band T S R, nine battalion T S R এবং সিধাই থানার স্টাফ এবং অফিসার মিলিয়া কালাসরা গাঁও সভায় এই কলাসরা এরিয়া এবং কালাসরা এরিয়া এদিকে নরেন্দ্রপুর চা বাগান কাছাকাছি আমরা প্রায় এখনই বাইশটা প্লট অলরেডি কাটা হয়ে গেছে। বাইশটা প্লটে তিরিশ হাজার কাটিয়ে লেছি, আরও আমরা বিশ হাজার কাটা টার্গেট আছে, পঞ্চাশ হাজার কাটা টার্গেটে আছে।
মানে মোট পঞ্চাশ হাজার গাছ কাটার আজকে আপনারা টার্গেট নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ টার্গেট।
ওই অভিযানে আপনারা মানে কিরকম মানে কোনো বাধাপ্রাপ্ত হয়েছেন গাঁজা চাষের?
না, এখন অব্দি তো কোনো বাধাপ্রাপ্ত হয়নি।
কাউকে চিহ্নিত করতে পেরেছেন গাঁজার ক্ষেতগুলো কার জায়গার মালিক?
না না, কেউ আসে নাই এবং কেউ দাবিও করে নাই সে আমার বাগান বলে এখন অব্দি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় গাঁজা গাছ একদিন বা দুদিনে কখনোই সম্ভব নয়। চারা লাগানো, তারপর সেটাকে পরিচর্যা করা এবং এত বড় করার পেছনে বহুদিনের পরিশ্রম রয়েছে এবং বহুদিন যাবৎ কিন্তু চাষবাস চলছে। তবে বহুদিন যদি চাষবাস চলে থাকে তবে একেবারে শেষ মুহূর্তে গিয়ে কেন কেন এই গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে? কেন আগে পুলিশ এবং গোয়েন্দা দফতর এই বিষয়টা নিয়ে সজাগ হয়নি? কেন এত বড় গাঁজা গাছ হবার পর তাদের হুঁশ ফিরল এবং তারা গাঁজা গাছ ধ্বংস করলো? তবে কি সময়ের অপেক্ষা করছিলেন পুলিশ বাবুরা? প্রশ্ন একাধিক তির্যক পুলিশের দিকে। তবে এখন যেহেতু গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, এখন দেখার বিষয় প্রকৃত সেই জায়গার মালিককে খুঁজে পাওয়া যায় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।